অধ্যাপক ইউনূসের প্রচারিত ক্ষুদ্র ঋণ ও দারিদ্র্য বিমোচন ধারণাটি আসলে একটি ফাঁপা স্লোগান। প্রামাণ্যচিত্রে দেখা যায় যে ইউনুস ইউরোপীয় দেশগুলোর অনুদানের টাকায় গঠিত গ্রামীণ ব্যাংকের প্রায় একশো মিলিয়ন ডলার গ্রামীণ কল্যাণ নামে অন্য একটি সংস্থায় স্থানান্তর করেন, যা মাইক্রোক্রেডিট কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল না। তবে নরওয়ের উন্নয়ন সহযোগিতা সংস্থা নোরাড এবং নরওয়ে দূতাবাসের প্রতিবাদের পর আনুমানিক ত্রিশ মিলিয়ন ডলারের মতো তহবিল ফেরত দেওয়া হয়। এছাড়াও গ্রামীণ ব্যাংক ও ডক্টর ইউনূসের বিরুদ্ধে কর ফাঁকি এবং ব্যক্তিগত প্রয়োজনে তহবিল অপব্যবহারের অভিযোগে বিচারাধীন মামলা রয়েছে। দু হাজার পনেরো সালে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ডক্টর ইউনূসের বিরুদ্ধে এক দশমিক পাঁচ মিলিয়ন ডলারের কর ফাঁকির মামলা দায়ের করে। এই ঘটনা গ্রামীণ কর্পোরেটাইজেশনের আসল চিত্র উন্মোচন করে, যেখানে দরিদ্রের সেবার মুখোশে লুকিয়ে আছে শোষণ ও লোভের গল্প। তাহলে প্রশ্ন থেকে যায়, কেন তাকে দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়? নোবেল পুরস্কারের পেছনে লুকিয়ে থাকা মূল গল্প নিয়ে উম্মাহ নিউজ কর্তৃক একটি বিশেষ ডকুমেন্টারি কন্টেন্টই আনা হয়েছিল ইতিপূর্বে। আপনাদের আহ্বান করব সেটি দেখে আসার জন্য।